আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের শিল্প সংস্কৃতি এই সাবজেক্টটির প্রশ্নটা একটু ব্যতিক্রম। তোমাদের এখানে পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পঁয়ত্রিশ হচ্ছে তোমাদের ব্যবহারিক। শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে প্রশ্নের যে ধারা বা মানবন্টনটি দেখাচ্ছি, দেন তোমাদেরকে তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিব। এখানে তোমাদেরকে পঁয়ষট্টি নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রাংশ, এখান থেকে তোমাকে বিশ নম্বরের অর্থাৎ যে কোনো একটি ব্যবহারিক কাজ করতে বলা হবে, সেটাতে বিশ নাম্বার। বন্ধু খাতা, এটাতে পনেরো নাম্বার, মোট হচ্ছে পঁয়ত্রিশ। আর বাকি এখানে রয়েছে পঁয়ষট্টি। সেটা কীভাবে দেখো, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরো নম্বরে পনেরোটা, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে চারটা, চার পাঁচা বিশ, এরপরে ছবি দেখে লেখো একটা থাকবে দশ মার্কের জন্য, আর বড় প্রশ্ন থাকবে দুইটা, মোট বিশ। টোটাল এখানে হচ্ছে পঁয়ষট্টি, এখানে হচ্ছে পঁয়ত্রিশ, মোট হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা। সময় হচ্ছে তিন ঘন্টা। শিক্ষার্থীরা, কোন কোন অধ্যায়গুলো তোমাদেরকে বার্ষিক পরীক্ষা পড়তে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমার স্বাধীনতা, এখানে তোমাদেরকে তোমাদের বইয়ে ছবি আঁকার মধ্যে দিয়ে স্বাধীনতার অনুভূতি, বিষয়, গল্প, পাঠ, আবৃত্তি, গান, অভিনয় এগুলো, এরপরে বৈচিত্র্যে ভরা বৈশাখ, আলপনা অঙ্কন, বৈশাখী মেলা, দৃশ্য অঙ্কন, দেশীয় সংস্কৃতি, বর্ষবরণ আবৃত্তি, গান, অভিনয়, এই ধরনের কাজের মাঝে শিল্প খুঁজি, এখানে এই কাজগুলো, এরপরে প্রাণ আকৃতি, এখানে এই কাজগুলো। শিক্ষার্থীরা, তোমাদের এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের সিলেবাসটি, এটা অনুসরণ করে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন আমরা বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে সেটা দেখব। শিক্ষার্থীরা, এখানে তোমাদের একশো মার্ক দেওয়া আছে, বাট তোমাদের এখানে একশো মার্কই হবে, বাট ব্যবহারিক হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে। শিক্ষার্থীরা, তো এক্ষেত্রে শুরু করি। এখানে তোমাদের সব সংক্ষিপ্ত বা এক কথা প্রকাশ থাকবে পনেরোটি, এই এক কথা প্রকাশের পনেরোটির জন্য পনেরো মার্ক দেওয়া হবে তোমাদেরকে। এরপরে দেখো দুই নাম্বার হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি? চারটি, একটাতে পাঁচ করে বিশ নাম্বারের জন্য এখান থেকে চারটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা, এরপরে দেখো ছবি থেকে কি করো, এখানে বলছে একটা ছবি দেওয়া আছে, এই ছবির অ্যান্সারটাই নিচে প্রশ্ন হচ্ছে, উপরে ছবি দেখে যা মনে হচ্ছে নিজের ভাষা লেখো। এই ছবিটা দেখে তুমি কি বুঝতেছো এটা সম্পর্কে লিখতে বলা হচ্ছে এখানে দশ নাম্বার। এরপরে তোমাদেরকে এখানে এখানে একটাতে দশ করে দুইটা লিখতে হবে, রচনামূলক প্রশ্ন দুইটি লিখতে হবে। এখানে চারটা দেওয়া আছে, তোমার এখানে যে কোনো দুইটি লিখলে বিশ মার্ক। সেক্ষেত্রে এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার লিখিত অংশের। এবার দেখো ব্যবহারিক অংশ। ব্যবহারিক অংশ বন্ধু খাতা প্রদর্শন করতে হবে। তোমাদের যে বন্ধু খাতা দেওয়া হয়েছে সেটাতে পনেরো মার্ক প্রদর্শন করলে। এরপর যে কোনো একটি কার্যক্রম করে দেখো, মুক্তিযুদ্ধ বিষয়ে চিত্রাঙ্কন অথবা দেশাত্মবোধক গান, নাচ অথবা মুক্তিযুদ্ধের উপর কোনো নাটকের একটা অভিনয় করে দেখাতে হবে, সেটাতে বিশ, টোটাল এখানে পঁয়ত্রিশ ব্যবহারিক, এগুলো প্র্যাকটি প্র্যাকটিক্যালি করতে হবে। সেক্ষেত্রে এই ছিল তোমাদের শিল্প সংস্কৃতির মূল প্রশ্নটি এবং যে বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি। তোমাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।